তো রিসেন্টলি আপনার একটা গান এসেছে, তারে তুমি বাইসো ভালো, এই গানটা সম্পর্কে আমাদেরকে যদি কিছু বলতেন।
আচ্ছা, এটা আমার চ্যানেলের কাজ না, এটা হচ্ছে AR multimedia থেকে গিয়েছে। আর গানের মিউজিকটা করেছে সজীব দাস, খুব ভালো কাজ করে। আর গানটি লিখেছেন হচ্ছে রেজা মাহমুদ, আর টিউন করেছে আকরাম খান।
আচ্ছা, গানটা কি মানে অবশ্যই ভিডিও হয়েছে
আর এটার ভিজুয়ালটা খুব ইন্টারেস্টিং, মানে ভিডিওটা যারা দেখেছে খুব টাচি একটা ভিডিও, খুব টাচ করে আর কি। ভিডিওটা সুন্দর হয়েছে, আমার ভালো লেগেছে।
ভিডিওটা?
কোম্পানির ভিজুয়াল সচরাচর আমার পছন্দ হয় না, বাট এটা ভালো লেগেছে।
আচ্ছা, ভিডিওটা তো অবশ্যই দেখবো, তবে তার আগে এই গানটির কিছু অংশ আমরা আপনার কণ্ঠে শুনতে চাই।
তোমায় ভালোবেসেছিলাম মন প্রাণ দিয়া, সেই তুমি ঘর বান্ধিলা পর মানুষ নিয়া। মনে চাইলে দুঃখ আরো আমায় দিতে পারো, পারি না যে সইতে আমি হইলে তুমি কারো। বুক ফাটিলেও মুখ লুকিয়ে তোমার সুখে হাসি, তারে তুমি বাইসো ভালো আমার চেয়ে বেশি বন্ধু, তারে তুমি বাইসো ভালো আমার চেয়ে বেশি, তারে তুমি বাইসো ভালো আমার চেয়ে বেশি বন্ধু, তারে তুমি বাইসো ভালো আমার চেয়ে বেশি।